এইভাবে একবার নবরত্ন কোরমা বানিয়ে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। নমস্কার, কেমন আছেন সবাই? তবে চলুন মেনুটা শুরু করা যাক। কিছুটা কড়াইতে ঘি দিয়ে নিয়েছি। এখানে 2 চামচ মতো ঘি ব্যবহার করেছি। তার মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা আলু। এখন দিয়ে দিলাম কিছুটা গাজর। তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো নুন আর 1 চামচ হলুদ। গাজর আর আলুটা প্রথমে আমি ভেজে নেব, এই কারণে গাজর আলু সেদ্ধ হতে একটু সময় নেয়, সেই জন্য এটাকে একটু আগেই ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কেটে রাখা বিনস, আর দিয়ে দেব ফুলকপির টুকরো। এবারে সব উপকরণগুলো একসাথে খানিকক্ষণ ভেজে নেব। আমি এখানে রান্নাটা ঘিতে করছি, আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন বা ঘি সাদা তেল দুটো দিয়েই রান্নাটা তৈরি করতে পারেন। এভাবে খানিকক্ষণ ভাজতে ভাজতে যখন সবজিটা একটু নরম হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দেওয়ার পর আবারও খানিকক্ষণ এইভাবে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মোটামুটি হাইতে দিয়েই সবজিগুলো সব ভাজতে থাকবো, আর অনবরত নাড়াচাড়া করতে হবে যাতে সবজিগুলো পুড়ে না যায়। মোটামুটি ভাজা হয়ে গেছে আর একটু সেদ্ধ সেদ্ধ হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো ধনে গুঁড়ো আর 2 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার সব উপকরণগুলোকে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষতে দেব। কষতে কষতে যখন মশলার একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসবে আর এইভাবে সব সবজিগুলো মোটামুটি আরেকটু সেদ্ধ হয়ে আসবে, তখন তার মধ্যে দিয়ে দেব 2 চামচ মতো আদা বাটা। আবারও খানিকক্ষণ নাড়াচাড়া করব এবং কষতে দেব। কষতে কষতে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ মতো টক দই। টক দইটা দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মোটামুটি ফুল রেখেই আমরা খুব ভালোভাবে কষিয়ে নেব আর খুব ভালোভাবে নাড়াচাড়াও করে নেব যাতে টক দইটা কেটে না যায়। সবজির মধ্যে টক দইটা মোটামুটি খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কাজু আর কিছুটা পোস্ত বাটা। এখানে আমি 2 চামচ মতো পোস্ত আর 5-6টা কাজু একসাথে খুব ভালোভাবে বেটে নিয়েছিলাম। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মোটামুটি লো টু মিডিয়ামে দিয়ে রান্নাটা করতে হবে, না হলে কাজু যেহেতু এখানে ব্যবহার করেছিলাম কড়াইয়ের নিচে লেগে ধরতে পারে। এবার কেটে নিচ্ছি খানিকটা পনির। পনিরটাকে মোটামুটি এইরমভাবেই টুকরো করে নেব। পনিরগুলোকে খুব ভালোভাবে আমাদের কাটা হয়ে গেছে। এবার গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম খানিকটা রিফাইন অয়েল।
গরম হয়ে গেলে এবার একে একে পনিরগুলো দিয়ে সব কটা পনির ভেজে নেব। পনিরের এক পিঠ মোটামুটি একটু ভাজা হয়ে গেছে, এবার উল্টে আরেক পিঠ একটু ভেজে নেব। একটু সামান্য লাল করে এইভাবে ভেজে নিলেই হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 7-8টা গোটা কাজু বাদাম আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো হিং। এইগুলো একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে আর হিঙের একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসলে তারপরে সব সবজিগুলোর সাথে মিশিয়ে দেব। পনিরগুলো যখন সবজির সাথে মেশাবো তখন একটু হালকা হাতে এই কাজটা করতে হবে যাতে পনিরের টুকরোগুলো ভেঙে না যায়। এদিকে সবজিগুলো মোটামুটি প্রায় সেদ্ধ হয়ে এসেছে, আর একটু 2 মিনিট সেদ্ধ করলেই তৈরি হয়ে যাবে এই নবরত্ন কোরমাটা। এখানে যেহেতু আমি টক দই ব্যবহার করেছিলাম, তরকারিটা একটু বেশি টক টক মনে হতে পারে, এই কারণে এখানে আমি দিয়ে দিচ্ছি টেস্টের জন্য সামান্য একটু চিনি। আর ব্যবহার করছি এখানে কিছুটা কাসৌরি মেথি। এটা পুরোপুরি অপশনাল, কারোর যদি এটা দিতে অপছন্দ হয় তাহলে না ব্যবহার করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। রান্নাটা আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আজকের এই নবরত্ন কোরমার রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।